আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথাটাকে সত্য করতে নরসিংদী সদর প্রেস ক্লাব সুপ্রিয় পানি, মিনারেল ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসছেন পথচারীদের মাঝে। আগামীকাল সকাল বিতরণ করা হবে। Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি আমার বাসভবনে। সো শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন আগামীকাল নরসিংদী সদর প্রেস ক্লাবের পক্ষ থেকে মানবিক পথচারী, রিক্সা চালক, ভ্যান চালকদের মাঝে টেস্টি স্যালাইন, উড স্যালাইন, ট্যাঙ্ক এবং সুপ্রিয় পানি প্লাস মিনারেল ওয়াটার বিতরণ করা হবে। সো আমি এই পর্যায়ে প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন, আপনাদের সামনে আমরা দেখাচ্ছি একটা ট্যাঙ্কের বোতল বিদেশি, এটা 1500 টাকা। আর আপনারা দেখাচ্ছি টেস্টি স্যালাইন, এখানে 200 প্যাকেট আছে, 200 পিসেস। আর অলরেডি আমাদের প্রেস ক্লাবে 300 বোতল পানি আছে, আরও 200 বোতল পানি আসবে। সো আমরা বিতরণ করব। এই টেস্টি স্যালাইনগুলো একজন মানবিক পুলিশ অফিসার দিয়েছেন, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, পাশাপাশি ট্যাঙ্কটা দিয়েছেন। এবং আমাদের প্রেস ক্লাবের এক নেতা ডাক্তার শরীফ, তিনি 300 বোতল পানি দিয়েছেন, একজন উপদেষ্টা 100 বোতল দিয়েছেন, আরেকজন উপদেষ্টা 100 বোতল দিয়েছেন। সো আমি মানবিক নেতাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি নরসিংদী সদর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আমি নিজে 200 বোতল পানি ঘোষণা দিলাম। সো আমাদের এই লাইভটা যার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ। নরসিংদী সদর প্রেস ক্লাব আগামীকাল সকাল 10 ঘটিকায় আশিরনগর নরসিংদী সদর প্রেস ক্লাবের পক্ষ থেকে সুপ্রিয় পানি, মিনারেল ওয়াটার, টেস্টি স্যালাইন এবং ট্যাঙ্ক বিতরণ করবেন। আল্লাহ হাফেজ।